এই কথাটা আমার অনেক জায়গায় বলা হয় নাই একটা মনে পড়ছে অনেকে আমাদের কাছে দোয়া চাই তো এই জন্য একটা কথা আমি দেখেছি নোটে আছে এমন একটা কথা এটা হবে আজকের সবচেয়ে স্পেশাল আপনার স্পেশাল কথা যারা সৎ কাজ করে তাদের জন্য স্পেশাল কথা যারা দোয়া চান আমাদের কাছে বড় বড় শেখদের পর্যন্ত হয়তো আপনাদের দোয়া পৌঁছে না একটু আল্লাহর কাছে একটু দোয়া করে দেবে তাদের জন্য জেনে নেন আপনি যদি সৎকর্মশীল হন আপনি তাদায় করেন সৎ লোক যদি হন আপনি আপনি আপনার ঘরেও যদি বসে থাকেন না আপনি যদি মরে গিয়ে কবরের কোথাও চলে যান না আকাশের কোথাও যদি আপনাকে রাখা হয় এই পৃথিবীর মধ্যে যত আছে যারা দোয়া করে তার একটা ভাগ আপনার কাছে পৌঁছে যাবে আপনাকে চাইতে হবে না অটোমেটিকলি পৌঁছে যাবে জানেন এই কথা কোথায় আছে এই মুসলিম তার সালাতের অধ্যায়ে এই কথাটা এনেছেন হাদিস নাম্বারটা আমি আপনাকে বলে দিই যাতে আপনি গিয়ে খুঁজে পান বা বুঝতে আপনার জন্য সহজ হয় যে মুত্তাকি বান্দার সাথে আল্লাহ সুবহানাহু কি করেন সুবহানাল্লাহ হাদিসটা 783 তে রয়েছে এই হাদিস আপনারা জানেন কোথায় জানেন জানেন নামাজের মধ্যে যারা আত্তাহিয়াত পড়েন এই আত্তাহিয়াতের মধ্যে কি আছে কি বলেন আপনি আল্লাহর কাছে আপনি প্রথম আল্লাহর প্রশংসা করেন তাই না আত্তাহিয়াতুলিল্লাহি ওয়া সলাওয়াতু এগুলো বলেন না তারপরে দোয়া শুরু হয় কি হয় আসসালামু আলাইকা আইয়ুহান নাবिय্যু ওয়া রাহমাতুল্লাহি প্রথম শান্তির দোয়াটা বরকতের দোয়াটা কাকে করা হয় রাসুলকে করা হয় যেহেতু তার মাধ্যমে আমরা দিন পেয়েছি আর এটা হলো দোয়া কবুল হওয়ার একটা শর্ত যে আপনি রাসুল ইসলামের উপরে দূরত পড়েন সালাত পড়েন তার মানে আপনার দোয়াটা এখন কবুল হওয়ার চান্স আছে তারপরেই যখন দোয়া করার সুযোগ আসছে তখন কি বলতেছেন ওয়াসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন হে আল্লাহ শান্তি হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপরে তারপরের শান্তিটাই হচ্ছে আল্লাহ আমার উপরে শান্তি হোক এবং ওই সমস্ত ব্যক্তির উপরে শান্তি হোক যারা তোমার সৎকর্মশীল বান্দা যখন কোনো ব্যক্তি নামাজের মাধ্যমে এই কথাটা বলে যা সালাম ও আলাইনা ও আলাই ওয়াদ ইল্লাহ হে আল্লাহ তুমি আমার উপরে শান্তি নাজিল করো এবং ওই সমস্ত বান্দার উপরে যারা তোমার সৎ বান্দা যারা সৎকর্ম করে আল্লাহ তাদের উপরে সালাম পৌঁছে দাও এটা আপনি নামাজই করলেন আর এই দোয়া আপনি হিংসায় যে আমার জন্য আপনি দুয়া করবেন না এটাও হবে না কারণ এই দোয়া না করলে আপনার নামাজই হবে জানেন তো রাস্তায় হেতু না পড়লে আপনাজ হবে তাহলে আপনি নামাজই হবে না আল্লাহ আপনাকে বাধ্য করে দিয়েছে আপনি সৎকর্মশীলদের জন্য দোয়া আপনাকে করতেই হোক নামাজ আপনি বাধ্য রেজাল্ট কি যখন ব্যক্তি নামাজে এই কথাটা বলে পৃথিবীতে আকাশে জমিনে হোক যেই জায়গায় আল্লাহর সৎকর্মশীল বান্দারা আছে প্রথম আকাশে ফেরেশতারা আছে এই জমিনে আমরা আছি কোথায় কোন শতলোক আছে কেউ জানে না তাই না রাসুল্লাম বলছেন এইযা এইজা কাল যখন কোন ব্যক্তি জুমলা বলে দেয় আসাবাত কুলু আব্দিন লিল্লাহিস সালেহিনা ফিস সামাআ ওয়াল আরদ কোন সৎ বান্দা আকাশের যেখানে থাকুক না কেন জমিনের যেখানেই থাকুক না কেন কোনো বান্দা যখন নামাজে ভাবে শান্তির দোয়া করে দেয় তার আমলনামায় আল্লাহ সেই দোয়া পৌঁছে দেয় সুবহানাল্লাহ আসাবাত শেপে যায় সেই দোয়া অতএব আপনারা অনেক সময় দোয়া চেয়েছে আমরা কাউকে পাই না আমাদের জন্য দোয়া করুন আল্লাহ বলেন কারো চাইতে হবে না কারো পাইতে হবে না বান্দা যদি সৎকর্মশীল হয়ে যাও তুমি সৎকর্মশীল হয়ে যাও আমি পৃথিবীতে হাজারো মুসলিমদেরকে যাদের দোয়া কবুল হয়ে থাকে আমি নামাজীদেরকে লাগিয়ে দিয়েছি তারা তোমার জন্য দোয়া করতেছে প্রতিনিয়ত এটা হলো কাদের জন্যে ইবাদ আল্লাহী সৎকর্মশীল হইতে হবে এই জন্য আপনি যদি সৎকর্মশীল হন তাহলে অটোমেটিকালি আপনার ঘরে বসেও আপনি সেই দোয়া পেয়ে যাচ্ছেন আলোচনা আমাদেরকে সেই সমস্ত সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করে আমার অনেকগুলো কথা ছিল যেহেতু বলেছি যে সম্ভবপরত না ইনশাআল্লাহ সেটা আরেকটা কোনো বক্তব্যের মধ্যে আমরা উল্লেখ করবো